আমি নিজের হাইপ তোলার জন্য সিনেমাটা নির্মাণ করি নাই ভাই, আমি সিনেমাটা মানুষ দেখুক এইটার জন্যই আমি সিনেমাটা নির্মাণ করছি। ওই জিনিসটা যদি মাথায় রাখতাম তাহলে হয়তো বা সিনেমাটা ঠিকঠাক বানাইতে পারতাম না। আমি সিনেমাটা ঠিকঠাক বানানোর চেষ্টা করছি। আমার নিজের একটার পর একটা ছবি দেওয়ার পর হাইপ উঠবে, আসলে এই চিন্তা আমার মাথায় ছিল না, এখনো নাই। এখনো এর জন্যই আমারে সবাই বলে যে ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, ডিরেক্টর চুপ কেন, এর জন্যই বলে। আমি যদি হয়তো বা অনেক বেশি ছবি টবি দিতাম অথবা অনেক বেশি ইয়ে করতাম তাহলে হয়তো বা নাও বলতে পারতাম, কিন্তু আমার স্ট্র্যাটেজি অ্যাকচুয়ালি এরকম না।
ভাইরে ভাই, পরিচালক মেহেদী হাসান হৃদয় শুরুটা করলো কি আসলে সিনেমা উনি ভাইরাল হওয়ার জন্য বানায় নাই, উনি সিনেমাটা জাস্ট বানাইছে দর্শক যেন উপভোগ করতে পারে। বলছি শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কথা। আপনারা জানেন কিছুক্ষণ আগে কি ইন্টারভিউ ভাইরাল হয়েছিল রীতিমতো সয়লাব সোশ্যাল মিডিয়াতে। সো তা আমি আজকে আমার এই ভিডিওটি, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, তারপরে আপকামিং সিনেমা হচ্ছে তাণ্ডব, বা তাণ্ডব নিয়ে পরে কথা বলি, এখন বরবাদে ফিরি। দেখেন বরবাদ এমন একটা সিনেমা হয়েছে, বলছে, শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি আশেপাশের লোকজন থেকে, যারা সিনেমা ব্যক্তিবর্গ তাদের থেকে শুনতে পাচ্ছি যে বাংলা সিনেমার ইতিহাসে আসলে এরকম কিছু হয় নাই। হ্যাঁ, এই প্রথমবারের মতো নতুন একটা অধ্যায় কিংবা নতুন একটা ব্যাপার স্যাপার নিয়ে শুরু হলো আর কি তাণ্ডব। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি ঠিক আছে, আপনি ফেমাস হওয়ার জন্য, আপনি আলোচনা থাকার জন্য সিনেমাটা বানান, ফাইন, খুব দারুণ একটা কথা বলছেন, কিন্তু ভাই বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে শাকিব খানকে নিয়ে আপনি কাজ করছেন আর আপনি ভাইরাল হবেন না, আপনি আলোচনায় আসবেন না, আপনি না চাইলেও আপনি আলোচনায় চলে আসবেন। কারণ সাকিবিয়ানরা শাকিব খানকে নিয়ে কথা বলে, শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলে, সুতরাং আপনিও কিন্তু সেই তালিকায় চলে আসছেন। সো ভাইরাল হবেন কি হবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আলটিমেটলি আপনি ভাইরাল হয়ে গেছেন, আপনাকে সাকিবিয়ানরা চিনে গেছে। এই যে শাকিব খানের একটা ডিরেক্টর আছে মেহেদী হাসান হৃদয়, বরবাদ নামে একটি সিনেমা বানাচ্ছে, ঠিক আছে, আপনি খুব ভালো ধ্যান জ্ঞান দিয়েছেন, খুব ভালো কথা বলেছেন, দারুণ লেভেলের এফোর্ট দিয়েছেন বাবা, দারুণ লেভেলের এফোর্ট দিয়েছেন, দারুণ লেভেলের ডেডিকেট দিয়েছেন, তো সবকিছু মিলিয়ে একটা দারুণ কাজ করেছেন, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার, আপনি প্রশংসা চান, প্রশংসা পানও আপনি। তো সেখান থেকে আপনি আলোচনায় কেন আসবেন না, আপনি আলোচনাটা আসবেন না কেন সেটা আমাকে বলেন যে কেন আপনি আলোচনায় আসবেন না। বেসিক্যালি অবশ্যই আপনাকে আলোচনায় আসতে হবে, কারণ আলোচনায় না আসলে তো ভাই আপনি সিনেমার মানে সিনেমার সিনেমা করতে পারবেন না ভাই। কারণ আপনি যত বেশি আলোচনা করবেন, যত বেশি প্রচার করবেন, তত বেশি তো প্রচার হবে জিনিসটা, তাই না? জিনিসটা আপনি সিনেমাটা যত বেশি প্রচার করতে পারবেন তত বেশি তো আপনি ইমপ্রেশন পাবেন, পাবলিকের কাছে যেতে পারবেন। সো এটা অনলাইনেই খাটান না। আমাদের লিডার আমি বাংলাদেশ সিনেমার যিনি আছেন তপু ভাই, মানে তপু খান ভাই, তো উনি কিন্তু বেশ, উনিও কিন্তু এসব পছন্দ করেন, বাট উনি লাস্ট মুহূর্তে এসে কিন্তু সেই স্ট্যান্ডটাই নিয়েছে যে ঠিক আছে সোশ্যাল মিডিয়াতে তো অনেকে আছে, তাহলে আমি একটু ঢুকে পড়ি। আপনারা জানেন যে তপু ভাই রীতিমতো শাকিব ভাইয়ের ছোট ভাই হয়ে গেছে এখন। শাকিব ভাই কোথায় যাচ্ছে, কোথায় কি করছে, কোন সিনেমাটা করছে, তার আপকামিং প্রজেক্ট আছে, যদি কোনো ডিরেক্টরের কাছে নাও থাকে আপডেট, সেটা তো অপু ভাইয়ের কাছে পাবেন আপনারা, যার সাথে যাদের সাথে তার ক্লোজ সম্পর্ক আছে। তো যেহেতু আমরা তাদের সাথে খুব ক্লোজ, তো সেই জায়গা থেকে বলছি মেহেদী ভাই আপনাকে ডেফিনেটলি আলোচনায় আসতে হবে, আলোচনা রাখতে হবে। আর এগুলো বাদ দেন ভাই, ট্রেইলার কবে দিবেন কিংবা টিজার কবে দিবেন, গান কবে দিবেন, আপনি আলোচনায় থাকতে চান কি চান না, আপনি আলোচনায় আসতে চান কি চান না, সেটা সাকিবিয়ানরা চায় না। সাকিবিয়ানরা একটা জিনিসই চায় ভাই, আপনি টিজার কিংবা ট্রেইলার কিংবা এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের ধামাকা, সেটা আসলে কবে দিবেন, কবে দিতে যাচ্ছেন, কবে দিতে পারবেন, একজ্যাক্ট একটা টাইম বলেন, নাহলে কিন্তু সাকিবিয়ানরা আপনাকে অন্য লেভেলে নিয়ে যাবে ভাই। আপনি নিশ্চয়ই খুব ভালো করে জানেন যে সাকিবিয়ানরা কতটা ধুরন্ধর আর কতটা শেয়ানা। সো এতটুকুই বলবো যে মেহেদী ভাই আপনি আলোচনায় থাকেন বা না থাকেন সেটা ব্যাপার না, সাকিবিয়ানদের চাওয়া হচ্ছে আপনি বরবাদের কন্টেন্ট দেন। সো প্রিয় সাকিবিয়ানরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।